তো এটা দিয়ে মূলত লিফট টাইনা ওঠানো হয়, নামানো হয়। তো আপনারা এর আগে দেখছেন কখনো জানি না, তো দেখালাম আপনাদের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। তো কি কইমু, তো লিফট নষ্ট, তার জন্য সিঁড়ি দেখাচ্ছি ছাদের উপরে, তো কিছু করার নাই। হঠাৎ করে বুঝলাম না লিফটটা কিসের জন্য কাজ করতেছে না, তো আমি দেখতেছি ছাদের উপরে এখন। তো দেখতে হইব লিফটে কি সমস্যা, কারণ এখন কাস্টমার আসতেছে। তো লিফট নষ্ট থাকলে তো এইভাবে তো সিঁড়িতে কাস্টমার উঠবো না। তো আমি হঠাৎ করে নিচ থেকে তিনতলা আসছি, তো আমি লিফটে আসছি, আইসা এক কাস্টমারের রুম দেখাইছি, তো রুম দেখাইয়া নিচে যাইতে নিছি, তো হঠাৎ করে লিফট কাজ করতেছে না। তো এখন আমার সিঁড়ি বেয়ে উঠতে হইতেছে ছয়তলা উপরে। তো ভাই কিছু করার নাই, যেহেতু লিফট নষ্ট হয়েছে যাইতে হইবই। তো প্রায় আমি এসে বসছি, তো দেখুন কি সমস্যা। এখন আমি যাবো উপরে মাক্কিনার ওইখানে, যেখানে আর কি লিফটের মেশিন। তো দেখুন কি সমস্যা, আমি বন্ধ করে চালু করবো। এই সমস্যা সমাধান না করতে পারি ফোন দিতে হইব। তো আমি ছাদের উপরে এসে বসছি, তখন আমি ছাদের উপরে এসে বসছি, তো আমি যাবো উপরে, তো এটার উপরে উঠতে হইব। হাই রে ডিউটি রে, ডিউটি করার শান্তি নাই। তো এই টাইমে লিফট নষ্ট হওয়ার টাইম হইলো। তো দেখেন এই সিঁড়ি ভাই এখন আমার উঠতে হইব ছাদের উপরে, কিছু করার নাই, যেহেতু নষ্ট হইছে খারাপ হইছে, দেখতে হইব কি সমস্যা। ও মাই গড। তো উপরে এসে বসছি আমি। তো এটার ভিতরে হইতাছে মেশিন আর কি লিফটের। তো এখানে আবার সিলনে ম্যাক্স এটা তো ডেঞ্জারাস, কেমনে করে কি করবো, ক্ষয় করুন দে, কিছুই তো বুঝতেছি না কি একটা অবস্থা হয়ে রাখছে। এটা তো না আহ হইছে, এটা আবার কি রাখছে এখানে। তো দেখেন শান্তি নাই, রাত বাজে কয়টা এখন, একটার কাছাকাছি। এই যে লিফটের মেশিন এটাই, তো এটাতে মূলত লিফট ওঠানো হয়। তো এটার ভিতরে আমার যাইতে হইব, দেখতে হবে কি সমস্যা। তো এই হলোই, আর এখানেও আছে।
এইটা লিফটের, তো এটা দিয়ে মূলত লিফট টাইনা ওঠানো হয়, নামানো হয়। তো আপনারা এর আগে দেখছেন কখনো জানি না, তো দেখালাম আপনাদের। তো আমি লিফটটা বন্ধ করে আবার অন করবো, চালু করে দেখি, বিসমিল্লাহ। আমি লিফটটা এখন বন্ধ করে দিলাম, তো বন্ধ করে আবার আমি চালু করবো কিছুক্ষণ পর, দেখা যাক কি হয়েছে। এইটাই প্রবাস জীবন ভাই, কিছু করার নাই। তখন আছে আমি ছয়তলার উপরে, তো ওইটা ছাদ, ছাদের উপরে এখানে হইতেছে পানির ট্যাঙ্কি, হইতেছে লিফটের ঘর আর কি। তো লিফট নষ্ট হলে তো আর কাস্টমার আসবো না, কারণ সৌদিরা তো একতলা উপরে উঠলেও দেখা গেছে লিফট দিয়ে ওঠা নামা করে, সিঁড়ি বেয়ে ওঠে না। আমরা নয় উঠলাম, তো কাস্টমার তো ই করতে হইব। তো আমি প্রথমত অফ করে আবার অন করলাম। তো আমি নিচে যাই, এখন নিচে যাই আবার চেক দিমু। তাই তাই দেখি গানা সুবাদা আওয়াল মাসাদ বাদিনজি। তো আমার নিচ থেকে ফোন দিছে, তো বলতেছে কাস্টমার আসছে, একটা রুম গেছে, তো ওদের আমার এক্সট্রা সিট দিতে হইব, তো তার জন্য আমার নিচে যাইতে হইব। তো সিট দিবা গেলে তো লিফটে দা নামাইতে হইব। আয় আল্লাহ, তাকে আমি চেক দিব বিষয়টা ঠিক হয়েছে কিনা। তো দেখেন কি অবস্থা। রাইতে রাইতে বেলায় ডিউটি করে এটা একটা প্যারা, কোনো সমস্যা হইলে তো এখন কোনো মেকানিকও পাবো না যে ফোন দিয়ে আসবো রাত বাজে একটা। তো এটা যদি সমস্যা হয় দেখতে হইব সকাল পর্যন্ত, তারপর তো ফোন দিতে হইব। তো বললামই তো সৌদিরে একতলা আসলে ওরা লিফট ছাড়া ব্যবহার করতে চায় না, তার জন্য আগে এটা ঠিক করতে হইব। তো আমি নিচে আইতাছি এখন, কারণ কাস্টমার আসছে, তো তারে আমাদের ই দিতে হইব, এক্সট্রা বেড দিতে হইব। আগে দিই চেক দিই মাসাত।